বন্ধুদের সাথে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে ডুবে সপ্তম শ্রেণীর স্কুল ছাত্রের মৃত্যুর ঘটনা ঘটল। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার উত্তরপাড়ার পঞ্চাননতলা মন্দির গঙ্গার ঘাট এলাকায়। পুলিশ সূত্রের খবর, সকালে বাবা মাকে খেলতে যাচ্ছি বলে বাড়ি থেকে বের হয় ক্লাস সেভেনের উত্তরপাড়া চিলড্রেন ওন হোমের ছাত্র প্রিয়াংশু বিশ্বাস। ফুটবল খেলে গতকাল বিকালে 4:30 নাগাদ গঙ্গায় বন্ধুদের সাথে স্নান করতে নামে। এরপর ছবি তোলা এবং স্নান করার পর হঠাৎই এক বন্ধু লক্ষ্য করেন প্রিয়াংশু ক্রমশ দূরে চলে যাচ্ছে। এরপর এক বন্ধু তাকে বাঁচাতে গেলে সেও ডুবে যাচ্ছিল। পরে প্রিয়াংশু তাদের সামনেই তলিয়ে যায়। এরপর অনেক গঙ্গায় খোঁজাখুঁজি করলেও কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর ঘটনাস্থলে আসে উত্তরপাড়া থানার পুলিশ। গঙ্গার ঘাটে এসে প্রিয়াংশুর বাবা মা কান্নায় ভেঙে পড়েন। বলেন, বন্ধুরা একবারও কেন বারণ করলো না গঙ্গায় নামতে। যদিও এই উত্তরপাড়ার গঙ্গার ঘাটগুলিতে একাধিক জলে ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনা নিয়ে আতঙ্কিত সাধারণ মানুষ। গঙ্গার ঘাটে এসে উপস্থিত হন ওই ওয়ার্ডের কাউন্সিলর সারথী গোলদার। তলিয়ে যাওয়া স্কুল ছাত্রের দেহ উদ্ধার করতে উত্তরপাড়া থানার পুলিশ তৎপরতার সঙ্গে গঙ্গায় খোঁজ চালাচ্ছে।
আপনিও তো একজন গার্জেন, একজন গার্জেনের কোল খালি হয়েছে, কি বলবেন?
অবশ্যই হওয়া, অবশ্যই। ও, এটা তো বিশাল দুঃখের ব্যাপার।
হুম। আপনি কখন জানতে পারলেন গোটা ঘটনা?
আমি এক্ষুনি এলাম, আমাকে ফোন করলে এবার হয়েছে।
আপনিও তো একজন বাবা, কি মনে হয় কি হলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায়?
এটা দেখুন, এটা এবার এটা কীভাবে, এটা যদি গার্জেন সচেতন না হয় কীভাবে এড়াবেন?